প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বলছি উত্তরবঙ্গ থেকে, হ্যাঁ, হালুয়াঘাট বাজার থেকে। এই বাজারটি অবস্থিত ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানার হালুয়াঘাট বাজার। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের একে খামার বাড়ির যেই কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো শুরুতে আমি আপনাদের দেখিয়ে দিই, তারপর ধীরে ধীরে সব গরু আমি দেখানোর চেষ্টা করব। এগুলো আমাদের একে খামার বাড়ির কালেকশন, চল্লিশ পিস প্লাস, চল্লিশ পিস প্লাস গরুর কালেকশন নিয়ে আজকে আমরা বাজারে অবস্থান করছি বেচা বিক্রির উদ্দেশ্যে। যে এদিকে যে গরুগুলা সারি বেঁধে বেঁধে রাখা হয়েছে, এগুলা সব আমাদের একে খামার বাড়ির কালেকশন। আমি ধীরে ধীরে সবগুলা গরু আপনাদের দেখিয়ে দিব। বাজার এখনও কিন্তু জমজমাট হয়ে ওঠে নাই, গরু প্রচুর পরিমাণ আসবে এই বাজারে। দর্শক, আব্বা এদিক দিয়ে দাঁড়ায় আছে, ব্যাপারী ভাইদের সাথে কথা বলতেছে। তো আমি আজকে চেষ্টা করব যে গরুগুলো আমরা বেচা বিক্রি করব, হ্যাঁ, এগুলার দাম দর কি রেটে আমরা বেচা কিনা করতেছি। শুরুতে আগে আমাদের গরুগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলা সব আমাদের বেচা বিক্রির গরু। আর আমাদের নিজস্ব খামারে যে গরুগুলা লালন পালন করতাম, তো এক ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিছি যে পাঁচ পিস গরু একসাথে বিক্রি করে দিছিলাম। আর আজকে আবার বৃহস্পতিবার এই বাজারে পাঁচ পিস গরু আমরা চার পিস নিয়ে আসছি। এদিকে একটা ফাইটার জাতের সাথে কাকা দাঁড়ায় রয়েছে। আর আমাদের খামারের যে চার পিস গরু লালন পালন করার আছিল, এই চার পিস গরু আমরা এদিক দিয়া বেঁধে রাখছি। এগুলো তো মূলত মাংসের গরু, যে নিক মাংসের জন্য নিবে আর কি। এই যে এই চার পিস, এই চার পিস আমাদের খামারে লালন পালন করছি দীর্ঘ ছয় মাস। ছয় মাস পর আজকে তাদের বাজারে নিয়ে আসছি। এখানে মামা দাঁড়ায় রয়েছে, মামার দায়িত্বে রাখা হয়েছে আর কি এই চার পিস। আর আমি চেষ্টা করবো আজকের আমাদের বেচা দরগুলা, বেচা দরগুলা, বেচা বিক্রির দরগুলা চেষ্টা করবো আপনাদের জানাই দিতে। এক ভিডিওতে সবগুলো বেচা বিক্রির দাম তো জানানো সম্ভব না।
তো আমি দ্বিতীয় একটি পার্ট করে সবগুলা বেচা বিক্রির দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাহলে আপনাদের সঠিক একটা আইডিয়া চলে আসবে। দর্শক, এই দিক দিয়েও কিন্তু প্রচুর পরিমাণ গরুর আমদানি। অন্যান্য যে ব্যাপারী ভাইগুলো আছে তারা গরু নিয়ে আসছে বাজারে, এদিক দিয়ে তারা সারি বেঁধে গরুগুলা বাইন্ধা রাখছে, কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের এই হালুয়াঘাট বাজারে প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়, আপনারা আসলে কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক, এদিক দিয়ে অনেকগুলো গরু বাঁধা। সামনে কাকা রহম আলী কাকা, নিয়মিত ব্যাপারী এই বাজারের। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা আজকে কয় পিস?
পনেরোটা বাবা।
পনেরোটা। বেচা বিক্রি হয়েছে?
বেচা হইছে না, দাম দর হইতেছে।
তো ভিডিও দেখে যদি কোনো খামারি ভাই অথবা ব্যাপারী ভাই আসে তো পর্যাপ্ত পরিমাণ ছাড় দিবেন তো নাকি?
অবশ্যই।
দর্শক, কাকা কিন্তু বলতেছে আমাদের ভিডিও দেখে যদি বাজারে গরু কিনতে আসেন তো পর্যাপ্ত পরিমাণ ছাড় আছে ইনশাল্লাহ।
সামান্য ছাড় আছে।
তারা বাজাবাজি করে না, এক একটা ব্যাপারী প্রায় বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস গরু কিন্তু এক বাজারে বিক্রি করে দেয়। বাজার কিন্তু অনেক বড়, হ্যাঁ, বাজারে গরু এখনো আসতেছে, আরও আসবে। বাজারে গরুর জন্য কিন্তু হাঁটা যায় না। শুরুতেই আমরা যে গরুগুলা বাজারে আনছি ওই গরুগুলার দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি বেচা বিক্রি কি রেটে বেচা বিক্রি হচ্ছে ওটা কিন্তু আমি জানিয়ে দিব, তো আমার সাথেই থাকবেন দর্শক। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পাইলে আমি আরও ভিডিও করার আগ্রহী হব ইনশাল্লাহ, আর নিয়মিত ভিডিও দিব।